আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা আল্লাহর জান্নাতের প্রথম স্তর বা জান্নাতুল ফিরদৌস সম্পর্কে জানব, যেখানে প্রবেশকারী মুমিনদের জন্য অপেক্ষা করছে চিরন্তন সুখ, শান্তি আর হৃদয়। জান্নাতের এই প্রথম স্তর, যা মুসলিম উম্মাহর জন্য সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান, যেখানে কখনো কোনো দুঃখ, যন্ত্রণার ছায়া পড়বে না। এখানে থাকবে পরম শান্তি আর অপার আনন্দ। আল্লাহ তাআলা বলেন, যাদের জন্য রয়েছে জান্নাতের বাগান, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত 25। জান্নাতের এই স্তরটি এমন এক জায়গা যেখানে রয়েছে অসংখ্য নদী, সুন্দর বাগান, চিরসবুজ গাছগাছালি আর সুবাসিত ফুল, যেগুলো হৃদয়কে প্রশান্তি দেয়। এখানে আছে দুধের মতো শুদ্ধ নদী, মধুর মতো মিষ্টি মদ যার স্বাদ কখনো বদলায় না এবং পরিশুদ্ধ জল। আপনি যখন এই জান্নাতের প্রথম স্তরে প্রবেশ করবেন, আপনার চোখ যেন স্বপ্নের রাজ্যে প্রবেশ করে। চারদিকে থাকবে মুক্তোর মতো দীপ্তিমান গাছ, সোনার গাছপালা এবং এমন সুবাস যা কেবল জান্নাতেই পাওয়া যায়। বাগানের ফলগুলো স্বাদে অপূর্ব এবং প্রতিটি ফলই আপনার পছন্দ মতো। শরীর ও মন হবে চির তরুণ ও সুস্থ। এই জান্নাতে কেউ কখনো বয়সে পড়বে না, ক্লান্ত হবেন না বা কোনো ধরনের অসুস্থতায় ভুগবেন না। সবাই থাকবে চির তরুণ, সুস্থ এবং শক্তিশালী। সবার দেহ থাকবে ঝকঝকে সাদা, রেশমি বস্ত্র পরিহিত। মুক্ত আর সোনামুক্তার গহনা আলোকোজ্জ্বল তাদের দেহকে সজ্জিত করবে। এক একজন যেন রাজা কিংবা রানীর মতো সম্মানিত ও সুসজ্জিত। জান্নাতের এই স্তরে প্রবেশকারীরা একে অপরের প্রতি স্নেহ সুমধুর সম্পর্ক বজায় রাখবেন। হিংসা, কণ্ঠক্ষেপ, দ্বেষ বা হিংসা থাকবে না। সকলের মন থাকবে পরস্পরের জন্য সম্পূর্ণ খোলা, ভালোবাসায় ভরা। স্বর্গীয় স্ত্রী বা স্বামী, প্রতিজন ব্যক্তি তাদের জন্য বরাদ্দ পাবেন স্বর্গীয় সুন্দর স্ত্রীরা বা স্বামী, যাদের রূপ, চরিত্র এবং স্নেহের সীমা নেই। এরা হুরুল আয়ন নামে পরিচিত, যাদের সৌন্দর্য অনন্য এবং যারা চিরকাল আপনার সঙ্গী হবেন। আল্লাহর নৈকট্য সর্বোচ্চ সৌভাগ্য। সবচেয়ে বড় আনন্দ হবে আল্লাহর নৈকট্য লাভ করা। জান্নাতের এই স্তরে প্রবেশকারীরা আল্লাহর রিজিক, বরকত ও রহমত ভোগ করবে নিরন্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে সুন্দর ঘর আল ফিরদৌস, যেখানে থেকে চারটি নদী প্রবাহিত হয়। সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের প্রথম স্তর সেই অপরূপ স্থান যেখানে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, শুধুই শান্তি, স্নেহ আর পরম আনন্দ। সেই সুখের জীবন লাভ করার জন্যই আমাদের এই দুনিয়ায় সৎ কাজ করা, নামাজ, রোজা, যাকাত, অনেক কাজ করা জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের সেই প্রথম স্তরে স্থান দান করুন, আমিন।